বন্ধুরা, আজ আমি তোমার সঙ্গে কথা বলবো এমন একটা সত্যি নিয়ে যেটা আমরা সবাই জানি, কিন্তু ভুলে যাই খুব সহজেই। জীবনে যতবার তুমি হার মেনেছ, ততবারই তুমি নিজের সম্ভাবনাকে মেরে ফেলেছ। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, হার মানা মানে শেষ নয়, বরং এটাই তোমার নতুন শুরু। যেমন নাম্বার এক, সবাই তোমার পাশে থাকবে না, কিন্তু তবুও এগিয়ে চলো। তুমি ভেবো না সবাই তোমার স্বপ্নে বিশ্বাস করবে। অনেকে হাসবে, কেউ উপহাস করবে, কিন্তু মনে রেখো, তাদের সমর্থন ছাড়াও তুমি পারবে। তুমি একা জন্মেছ, তোমার জয়ও একা অর্জন করতে পারবে। নাম্বার দুই, জীবন একদিনেই বদলায় না। আজ তুমি যা করছ, কাল সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। কোনো কাজই ছোট না, প্রতিটি পদক্ষেপই বড় কিছু শুরু করার সুযোগ। তুমি শুধু থেমো না, একদিন সেই ছোট প্রচেষ্টাই পাহাড় হবে। নাম্বার তিন, ব্যর্থতা আসবে, কিন্তু সেটা তোমাকে গড়বে। যে মানুষ কখনো হারে না, সে আসলে কখনো শেখেও না। প্রতিটি ভুলই তোমাকে শক্তিশালী করে, আর প্রতিটি ব্যর্থতাই তোমাকে সাফল্যের কাছে নিয়ে যায়। তুমি শুধু সাহস হারিও না, তুমি এখনও যুদ্ধে আছো। নাম্বার চার, অন্যের সাথে তুলনা বন্ধ করো। প্রত্যেকের জীবনের ঘড়ি আলাদা। কেউ আগে সফল হয়, কেউ পরে, কিন্তু সবাইকেই একদিন হতে হয়। তোমার যাত্রা তোমার নিজের, তাই নিজের পথে মন দাও, অন্যের গতি দেখে হতাশ হইও না। নাম্বার পাঁচ, যখন কেউ বিশ্বাস করবে না, তখন নিজের ওপর বিশ্বাস রাখো। সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তবে কেউই করবে না। নিজেকে বলো, আমি পারব। এই কথাটাই তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দেবে। নাম্বার ছয়, যেদিন তুমি কষ্ট পাবে, সেদিন তুমি বাড়বে। জীবনের প্রতিটা ব্যথাই তোমাকে গড়ে তোলে। কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে নতুন শক্তি জন্ম নিচ্ছে। তুমি আজ যত ব্যথা সহ্য করছ, কাল সেটাই তোমার বিজয়ের গল্প লিখবে। নাম্বার সাত, নীরবে কাজ করো, ফল নিজেই আওয়াজ তুলবে। তুমি কথা কম বলো, কাজ বেশি করো, কারণ সাফল্য কখনো চিৎকার করে আসে না, সে নীরবে আসে, কিন্তু সবার চোখে পড়ে। তুমি শুধু পরিশ্রম চালিয়ে যাও, ফল নিজে থেকেই জ্বলবে। নাম্বার আট, মানুষ ভুলে যায়, কিন্তু সময় ভুলে না। আজ কেউ তোমাকে ছোট দেখাতে পারে, কিন্তু কাল সেই মানুষই তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। সময় সবার হিসাব রাখে, তুমি শুধু নিজেকে ধরে রাখো, একদিন সময় তোমার পক্ষে কথা বলবে। নাম্বার নয়, ভয়কে জয় করো, না হলে ভয় তোমাকে জয় করবে। ভয় কখনো থামায় না, ভয় শুধু পরীক্ষা নেয় তুমি সত্যি চাও কিনা। যা তোমাকে সবচেয়ে বেশি ভয় দেখায়, সেই জায়গায় তোমার সাফল্য লুকিয়ে আছে। সামনে যাও, মুখোমুখি হও, তুমি দেখবে তুমি জয়ী। নাম্বার দশ, আজ যারা তোমাকে নিয়ে হাসছে, কাল তারাই তোমার প্রশংসা করবে। তুমি কিছু বড় করতে চাও, মানুষ হাসবেই, কারণ তারা বুঝতে পারে না তোমার আগুন কত গভীর। তুমি শুধু কাজ চালিয়ে যাও, একদিন তাদের হাসি করতালিতে বদলে যাবে। নাম্বার এগারো, হাল ছেড়ো না, কারণ শেষ মুহূর্তেই অনেক কিছু ঘটে। অনেকেই জয়ের এক ধাপ আগে হাল ছেড়ে দেয়, তুমি সেটা করো না। শেষ মুহূর্তটা সবচেয়ে কঠিন হয়, কারণ সেখানেই ভাগ্য পরীক্ষা নেয়। ধৈর্য ধরো, তুমি ভাবার আগেই জয় আসবে। নাম্বার বারো, তোমার জীবন তোমার সিদ্ধান্তে বদলায়। অন্যের কথায় চললে তুমি হারবে, কিন্তু নিজের সিদ্ধান্তে চললে তুমি শিখবে। ভুল করো, কিন্তু নিজের ভুল করো, কারণ নিজের ভুলই তোমাকে বড় করে তোলে। তুমি নিজের গল্পের লেখক, তাই কলমটা শক্ত করে ধরো। নাম্বার তেরো, কষ্টের ভিতরেই লুকিয়ে থাকে সোনার সুযোগ। জীবন যতই কঠিন মনে হোক, তুমি থামো না, কারণ এই কষ্টই তোমার চরিত্র গড়ছে। আজ যদি সহ্য করো, আগামীকাল তুমি জ্বলবে অগ্নির মতো। নাম্বার চোদ্দ, নিজের প্রতি শ্রদ্ধা রাখো। সবাই তোমাকে ভালোবাসবে না, কিন্তু তুমি নিজেকে ভালোবাসো। নিজেকে সম্মান করো, নিজের মূল্য বোঝো। যে নিজেকে শ্রদ্ধা করে, পৃথিবীও একদিন তাকে শ্রদ্ধা করে। নাম্বার পনেরো, তুমি যতটা ভাবো তার চেয়েও শক্তিশালী। তুমি হয়তো এখন দুর্বল মনে করছ, কিন্তু তোমার ভিতরে পাহাড়ের মতো শক্তি আছে। একবার নিজেকে বিশ্বাস করে দেখো, তুমি অবাক হবে নিজের ক্ষমতা দেখে। তুমি ভাঙবে না, তুমি তৈরি হয়েছ জয় করার জন্য। বন্ধুরা, আজ থেকে একটা প্রতিজ্ঞা করো যে কোনো পরিস্থিতিতেই হাল ছাড়বে না, কারণ হার মানা মানে শেষ নয়, বরং সেটাই তোমার নতুন শুরু। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিও, কমেন্টে লিখো আমি হার মানব না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকেই শুরু তোমার পরের জয়ের গল্প।